আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কথা বলবো ইচ্ছে এবং কি চেষ্টা, এই জিনিসটা মানুষকে কোথায় থেকে কোথায় পর্যন্ত নিয়ে যেতে পারে সেটাই ব্যাখ্যা করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমাদের মাঝে অনেকেরই অনেক কিছু করার ইচ্ছে থাকে, অনেক কিছু হওয়ার ইচ্ছে থাকে, অনেক স্বপ্ন থাকে, বাট আমরা আমাদের ওই স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে পারি না, সেটাকে বাস্তবায়ন করতে পারি না। অ্যাকচুয়ালি কেন আমরা এটা পারি না, সেটার মূল একটা কারণ হলো যে আমাদের ইচ্ছে এবং কি চেষ্টা, এই দুটা থাকা না থাকার কারণে। তো আজকে এই দুটা সম্পর্কে একটু গভীরভাবে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। দেখেন, আমরা সবাই এক একজনের মাথাতে এক একজনে এক একটা জিনিস রাখছে, সে চিন্তা ভাবনা করতেছে আমি এটা করব, আমি এটা হব, যে কোনো সবার যে কোনো একটা জিনিস নিয়ে সে আগাচ্ছে, কিন্তু কেউ কিন্তু এমনি বসে রয়নি, সবাই কিছু না কিছু না করতেছে, কিছু করার চেষ্টা করতেছে, কিন্তু সেটাতে সে success হতে পারতেছে না, সে সেটা করে উঠতে পারতেছে না। তবে আমি এরকম অনেক মানুষ দেখছি যারা তাদের ওই গন্তব্যতে একদম সঠিক গন্তব্যে সে পৌঁছে গেছে। তো সে কিভাবে পৌঁছলো? তার একটাই কারণ, তার ইচ্ছে শক্তি যেটা, সেটা অনেক অনেক বেশি ছিল এবং কি তার চেষ্টা কমতি ছিল না। তো আমাদের মধ্যে যারা যে কোনো ধরনের স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই ভালো। যে কোনো কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে স্বপ্ন অবশ্যই দেখতে হবে। যে স্বপ্ন দেখতে জানে না সে কোনোদিন কোনো কিছু করতে পারবে না, কারণ আপনি কোনো কিছু করার তো চিন্তাই করতেছেন না। আপনি যদি চিন্তাই না করেন তাহলে আপনি করবেন কীভাবে? স্বপ্ন দেখতে হবে, অ্যাট ফার্স্ট আপনার স্বপ্ন দেখতে হবে, দেন আপনি আপনার ওই স্বপ্নটাকে, আপনার ওই ড্রিমটাকে আপনি ফুলফিল করতে পারবেন ইনশাল্লাহ। আপনার স্বপ্ন দেখা তো শেষ, এখন ওটাকে তো বাস্তবে রূপ দিতে হবে না। এখন বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার যে দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, এই দুইটা গুণ যদি আপনার মধ্যে থাকে, ইনশাল্লাহ একদিন না হয় একদিন আপনি কিন্তু আপনার ওই স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে পারবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনার যে স্বপ্ন, যে কোনো একটা জিনিস স্বপ্ন দেখেন যেটা আপনার সাথে যায়, আপনার আশেপাশে আছে ওরকম কিছু জিনিস স্বপ্ন দেখেন। আমরা অনেকেই আছি অনেক বড় স্বপ্ন দেখে ফেলি, ভাই এত বড় স্বপ্ন দেখতে যাই না, যেটা সম্ভব না। যেটা কিছু কিছু জিনিস আছে না যেটা স্বপ্ন দেখেও লাভ নাই, এটা সম্ভব না। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা স্বপ্ন দেখলেও একটু কঠিন হতে পারে, কিন্তু সেটাকে বাস্তব রূপ দেওয়া পসিবল। তো এমন কিছু স্বপ্ন দেখেন। এখন স্বপ্ন দেখার পরে এখন কাজ হলো বাস্তবে রূপ কীভাবে দিবেন, চলুন এটা জেনে। বাস্তব রূপ দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম ওইটা আপনি করবেন এরকম একটা আপনার মাইন্ডসেট এরকম করতে হবে যে আমি এটা পারবো, আমি এটা করবোই। শুধুমাত্র আপনার ওই জিনিসটার উপর আপনাকে সবসময় ফোকাস রাখতে হবে। শুধুমাত্র আপনার মাথায় ওই একটা জিনিস আপনি ঢুকাই রাখবেন যেন আপনি ওই কাজটার দিকে আপনার লক্ষ্যবস্তু ওই শুধুমাত্র ওই কাজটাই হয়, ওই কাজটার দিকে আপনার সর্বক্ষণ ফোকাস থাকে। যে কাজটা আপনি করবেন বা যে কোনো জিনিস যেটা আপনি হতে চান, যেটা আপনি করতে চান, সেটাতে আপনাকে অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। সেই কাজটার প্রতি আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, কঠিন হার্ডওয়ার্ক করতে হবে। যেটা এক কথায় যেটার অনেকে বলে, ভাই আমি তো আমার ইচ্ছা ছিল অনেক কিছু হওয়ার, অনেক কিছু করার, কিন্তু আমি করে উঠতে পারতেছি না। ভাই আপনি পারবেন, কিন্তু আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে স্টেপ বাই স্টেপ। আমি জানি আপনি অনেক ধাক্কা খাবেন, অনেক আপনি এক সিঁড়ি উঠলে হতে পারে আপনি আবার পড়ে যাবেন, হতে পারে ওই সিঁড়ি থেকে পড়ে আপনি কিছু শিখে নিয়েছেন, তারপর আপনি 3 সিঁড়িতে উঠে গেলেন, 3 নম্বর সিঁড়ি থেকে আপনি আবার নিচে পড়ে গেলেন। এরকম উঠতে উঠতে আপনি যখন ধাক্কা খাতে পাতে নিচে যাই আবার উপরে উঠবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কোথায় কোথায় আপনার ভুল হয়েছে। যখন আপনি আপনার ওই ভুলগুলো ধরে ফেলবেন, দ্বার প্রান্তে চলে যাবেন একদম উপরে। ওই সময় অনেক মানুষ ভুল করে ফেলে, সে নিজেকে আর ধরে রাখতে পারে না, সে ভাবতে থাকে ওই সময় সে চিন্তা করে আমার দ্বারা মনে হয় এটা হবে না। না ভাই, আপনি ওই সময়টা যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, ওই সময়টা যদি আপনার ইচ্ছে শক্তিটাকে আরও বাড়াতে পারেন, না আমি পারবো, কেন আমি পারবো না, তাহলে দেখবেন ইনশাল্লাহ একদিন আপনি আপনার ড্রিমকে বাস্তবে রূপ দিতে পারবেন। যে কোনো কিছুই মানুষ যদি ইচ্ছে শক্তি থাকে, সবথেকে বড় যে কোনো কাজের সেটা হলো নিজের মধ্যে আপনাদের মধ্যে যদি ওই কনফিডেন্সটা থাকে, না আমি পারবো, অফকোর্স আমি পারবো, কেন পারবো না, যদি অন্য একজন পারে ওই কাজটা করতে, আমি কেন পারবো না, আমি তো তার মতো একজন মানুষ, ইনশাআল্লাহ আপনি একদিন success হতে পারবেন। আরেকটা জিনিস অবশ্যই আল্লাহকে বলতে হবে যেন আপনার ওই কাজটা আল্লাহ আপনাকে সহায়তা করে। নামাজ পড়বেন ঠিকমতে, আল্লাহকে ডাকবেন, বলবেন, আল্লাহ আপনাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। ভালোভাবে কাজ করবেন, হালাল কাজ করবেন, তাহলে আপনি এক সময় না এক সময় যে কোনো কিছু করতে পারবেন, যে কোনো কাজই করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। ইচ্ছে শক্তি থাকলে আর যদি চেষ্টা থাকে, এই দুই জিনিস যার মধ্যে রয়েছে ইনশাআল্লাহ, I believe ইনশাআল্লাহ সে একদিন ভালো কিছু করতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।